দুনিয়াকে প্রাধান্য দিও না, দুনিয়া নিয়ে ব্যস্ত হইও না। নামাজের টাইম যখন হয়ে যাবে কোনো কথা শোনা যাবে না, নামাজ আগে পড়তে হবে। ছেলে মরল না, মায় মরল না, বাপ মরল, সব পরে, কারণ আমার হিসাব আগে, আমার কবরে আমাকে যেতে হবে। যেই দলের ভিতরে নামাজের কর্মসূচি নাই, এমন দল তুমি করতে পারো না। আসতে বলো না, জোরে বলবা। যেই নেতা নেত্রী তোমাকে নামাজের কথা বলে না, এমন নেতা নেত্রী তুমি ছয় তালাক দাও। যেই নেতা তোমাকে নামাজের কথা বলে, তোমাকে বলে যে তোমার আমার ক্যারেক্টার হবে মদিনাওয়ালার ক্যারেক্টার, তোমাকে আমাকে রসুলুল্লাহর আদর্শে উজ্জীবিত করে, এমন নেতার পিছনে আপনাকে আমাকে থাকতে হবে। কোন হারামখোর সুদখোর দুনিয়াদার নেতার পিছনে চলা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে যুবক, এবার তুমি বলো, তোমার যেই হায়াত, যেই শ্বাস টানতেছো, এটা তো হঠাৎ বন্ধ হয়ে যাবে, হঠাৎ কণ্ঠনালী চেপে ধরবে আজরাইল, হঠাৎ স্তব্ধ হয়ে যাবে। এই যে শ্বাস টানি আর সারি, এটা কার দেওয়া? আল্লাহ বলেন, আমার দেওয়া রক্ত, আমার দেওয়া যৌবন, আমার দেওয়া হায়াত। অতএব তুমি বলো, নবী আপনি জানায় দেন, আমার হায়াত, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া একজনের জন্য হবে। তিনি হলেন কে? তিনি হলেন আল্লাহ। মরতে যদি মনে চায় আল্লাহর জন্য মরো, বাঁচতে যদি মনে চায় আল্লাহর জন্য বাঁচো। তুমি আর একটা মেয়ের প্রেমে পাগল হইয়া গলায় দড়ি দিবা কেন? তুমি লেখাপড়া করো, যোগ্যতা অর্জন করো, মেয়েদের পিছনে ঘুরতে হবে না, মেয়ের বাবারা তোমার পিছনে ঘুরবে। আমি যদি এখনো কই বিয়ে করবো, মাইয়ের অভাব, আমার জায়গায় তো আমি বুঝি অবস্থাটা আমার কোন জায়গায়, তো তুমি সুদূর বুদুর করো কা? কেন তুমি তোমার বাবার পকেটের টাকা ব্যয় করে মোটর সাইকেলের তেল ভরে আর একটা মেয়ের নিয়ে ফিল্ডিং কেন মারো? লেখাপড়া করো, দেখায় দাও জাতিকে আমি গর্বিত বাবার সন্তান। ডাক্তার মিজানুর রহমান আজহারি, উনি সুবহানাল্লাহ, কি একটা মাল, সুবহানাল্লাহ। আপনাদের এলাকার থেকে যুবকরা গাড়ি ভাড়া করে তার বয়ান শোনার জন্য পেকুয়ায় গিয়েছে। মারহাবা। ওরকম হও, তোমার পিছনে মানুষ ঘুরবে, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? তোমার যোগ্যতার ক্যারেক্টার দেখে হাজারো মানুষ তোমার পিছনে ঘ্রাণ টানবে, তুমি কেন ঘুরবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
তোমার হায়াত, তোমার মৃত্যু, এটা যেন কোনো নারীর জন্য না হয়, কোনো নেতার জন্য না হয়। তোমার জীবনের শেষ নিঃশ্বাসও যেন বের হয় রবের জন্য। তুমি যেদিন মৃত্যুবরণ করবা, তোমার নাক আর মুখ থেকে যেন আল্লাহর নামের আওয়াজ বের হয়ে যায়। মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। রাসূল বলেছেন, যার জীবনের শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ, সে যেন অপেক্ষায় থাকে, তার জন্য তার আবাসভূমি জান্নাত হবে। একটু।